হে আব্বা, আব্বা, হে আব্বা,
কি হয়েছে বাবা?
আব্বা এখানে আয়।
কি হয়েছে বাবা বল আমার কাছে।
আব্বা মদ খাবো, টাকা দে। আমি নাই যাবো না, আমাকে না টাকা না দিলে আমি মদ খাবো।
বাবু বল টাকা, এই তো মাঠের হাল দেওয়া পাচ্ছিস, কত খাটবে এই বুড়ো বয়সে, তোর জন্য কি জীবন চলে যাবে? বল বাবা, আমার কাছে টাকা কোথায়?
টাকা দিতে পারবি না, এনে বুকে লাথি খা। কি বালের বাপ জানি টাকা পয়সা দিতে পারে না, কি জন্য জন্ম দিয়েছিল।
কেমন ছেলে জন্ম দিলাম তো কি জানি, বাপকে কেউ বুকে লাথি মারে? কি ছাওয়াল রে বাবা।
এ বাল ওঠ, আমিও খেলবো। এই,
না না, মাতালের নেবনি, টাকা পয়সা নি মাতালের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবো না নেবো না নেবো না, টাকা পয়সা নিয়ে খেলতে নেবো না একে।
আমার ঘর বিক্রি করে দেবো বাল, তাও আমি তাস খেলবো। নিবি কি না নিবি কি বল, হ্যাঁ আমি বোম মেরে দেবো এখানে।
তাহলে আর খেলতে নেই বলতে যে যেকালে।
হ্যাঁ হ্যাঁ, নোয়া হোক নোয়া হোক।
হ্যাঁ না হোক না, ও উঠে যা, একে একে বাদ দাও, উঠে যা, উঠে।
তাহলে একে বাদ দাও। মাতালের কে নেবে বললেন খেলতে? নে ফাট ফাট।
হয়ে যাবে। হে লাউড়া দে, আমি ফাটবো।
এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন। সবাই মিলে একে হারিয়ে দেবো, ঠিক আছে? তিনজন মিলে আমরা খেলে ওকে হারিয়ে দেবো। ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
তিনজন মিলে তোমার গাঁড় ফাটাবে।
এ মাতাল তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
নে নে, তাড়াতাড়ি ফাঁট, তাড়াতাড়ি ফাঁট।
এ মাতাল চোদা ওঠ, হেরে তো গেছিস। হাট মারা ওঠ। এনে খেলা চালু কর। মাতালে হারিয়ে দিয়েছিস, ঠিক করেছিস, শালা মাতাল হারামি আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাতাল।
বাবা না পানি খাও।
ও তোমাকে এত চিন্তিত লাগছে কেন গো?
কি বলবো, এত প্রেশানে আছি। ছেলেটা তো মদকে সারাক্ষণ রাস্তায় রাস্তায় টই টই করছে, তার উপরে আবার জায়গা জমিগুলো সব লিখে দিয়েছি ওর নামে। কি হবে, কখন কি হবে, কোন মুহূর্তে বিক্রি না করে দেয়।
হ্যাঁ গো, তোমার ভুল ছিল, এত তাড়াতাড়ি অত কিছু লিখে না দেওয়াই উচিত ছিল। জানো তো নষ্ট হয়ে গেছে।
আব্বা মা, তোমাদের ঘর থেকে এক্ষুনি বাড়াতে হবে।
কেন বাবা, কি হয়েছে?
এমন কথা বলছিস কেন?
আমার কাছে কোনো মদ খাওয়ার টাকা নেই, আমি সব বিক্রি করে দিয়েছি।
বাবা তুই এমন কথা বলছিস কেন? আমরা এই বুড়ো বয়সে কোথায় যাবো?
আমাদের তো তুই ছাড়া, আমরা তুই ছাড়া আর কোথায় যাবো? এই ঘর বাড়ি যেটা ছেড়ে দিয়ে আমরা কোথায় গিয়ে থাকবো বল বাবা?
না না, তুলবি দরকার তুই যেখানে চল যাও। যাও যাও, বলো।
এই ঘর ছেড়ে আমাদের চলে যেতে হবে, আমাদের রাস্তায় থাকতে।
যাও যাও যাও, চল যাও।